ওজন মাপুন, নির্ভুল ফলাফলে জিতুন। আপনি কি সঠিক ওজন মাপার জন্য বারবার ডিজিটাল স্কেল বদলাচ্ছেন? হাজার টাকা খরচ করেও পাচ্ছেন না নির্ভুল স্কেল? সমাধান এখানে। ওজন স্কেল কর্পোরেশন দিচ্ছে সবচেয়ে নির্ভুল ওজন পরিমাপের প্রযুক্তি, যা আপনার প্রয়োজনকে করবে সহজ এবং সাশ্রয়ী। আমাদের কাছে রয়েছে নিজস্ব তৈরি রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান ব্রীজ স্কেল সহ সকল প্রকার ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টস সরাসরি পাইকারি দামে। নির্ভুলতা ও টেকসই প্রযুক্তির সমন্বয়ে ওজন মাপা হবে আরও সহজ ও সঠিক। আজই যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, বারো নং স্বদেশী বাজার, ময়মনসিংহ। বিশ্বাসযোগ্যতা ও দক্ষতার জন্য আমাদের সাথেই থাকুন।